ধানমন্ডিতে চলন্ত বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ডে ঘটা সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বাসটি এই মুহূর্তে ধানমন্ডি থানায় সেটিকে নিয়ে আসা হয়েছে। আমরা রয়েছে সেই বাসটির সামনে এবং আজ সন্ধ্যা নাগাদ সেই বাসটিতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আমরা দেখতে পাচ্ছি যে বাসটিকে যেই যেই স্থানে চলন্ত অবস্থায় সেখানে আগুন লাগানো হয়েছিল সেই সেই স্থানটিতে কিন্তু পরবর্তীতে সেখান থেকে বাসটিকে নিয়ে আসা হয়, কারণ সেটা একটি জনবহুল স্থান এবং সেখানে যানজট লাগার সম্ভাবনা রয়েছে এবং সেইগুলোকে কেন্দ্র করে পুলিশ সদস্যরা কিন্তু সেই বাসটিকে সেখান থেকে নিয়ে আসা নিয়ে আসেন। ধানমন্ডির যে সায়েন্স সায়েন্স ল্যাব সংলগ্ন যে ল্যাবএইড ল্যাবএইডের হসপিটাল হাসপাতালের সামনে যে বাসটি রয়েছে সেই বাসটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগে আমরা দেখতে পেয়েছি যে আজ সকালে ধান কিন্তু এই অগ্নিকাণ্ডের মতন ঘটনাগুলো কিন্তু ঘটেছিল এবং সেইখানটিতে এছাড়া অনেকেই অনেকে কিন্তু এখানে বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে তেরো তারিখের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে ঘিরে এটি কোনো নাশকতার পরিকল্পনা হয়ে থাকতে পারে এমনটা অনেকে ধারণা করছেন। তবে এখনো পর্যন্ত কিছু কয়েক কয়েক রাউন্ড ককটেল বিস্ফোরণের ঘটনা কিন্তু আমরা শুনতে পেয়েছি এবং দেখতে পাচ্ছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেই বাসটি রয়েছে সেই বাসটিতে কিন্তু পুলিশ সদস্যরা জনবহুল এলাকা হওয়ায় সেখানে যানজটের আশঙ্কা থাকায় সেই বাসটিকে সেখান থেকে তারা নিয়ে আসেন এবং পরবর্তীতে আজ যতটুকু জানা গেছে আজ সন্ধ্যা সাতটার দিকে সেই ফায়ার সার্ভিস খবর পান যে আন্দোলনের
আমরা ঠিক সামনে দাঁড়িয়ে আছি, সেখানে
ফায়ার সার্ভিস যেই আগুন লাগার যে ঘটনাটি ঘটে এবং তার পরপরই বাসটিকে তারা সেখানে নিয়ন্ত্রণে আনেন এবং এর পরপর
বাসে যে অগ্নিকাণ্ডের ঘটনা,
এবং এরপর আমরা আসলে বাসটির বর্তমান অবস্থাটা কি। বাসটি কিন্তু বর্তমানে একদম আগুন লাগার পর বাসটির অবস্থা কিন্তু পুরোপুরি পুড়ে গিয়েছে এবং পুলিশ সদস্যদের সহায়তায় পুলিশদের যেই গাড়ি রয়েছে সেই গাড়িটির সহায়তায় কিন্তু পরবর্তীতে সেই বাসটিকে সেখান থেকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে থানার সামনে রাখা হয় জনবহুল স্থান হওয়ার জন্য। তবে যতটুকু ধারণা করা যাচ্ছে যে আওয়ামী লীগের যেই তেরো
যে ঘটনাগুলো, অর্থাৎ যে নাশকতার চেষ্টা করা হচ্ছে, সেই
তেরো আওয়ামী লীগের তেরো তারিখের যে তেরো তারিখের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে ঘিরে এই ধরনের কার্যক্রম হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু অনেকে এখানে মনে করছেন। রাজধানীতে ধানমন্ডির ধানমন্ডিতে যে ল্যাবএইড হাসপাতালের সামনে যে বাসে আগুন লেগেছে আজকে সন্ধ্যা সাতটার দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট সেখানে তারা সাথে সাথে যায় এবং সাথে সাথে গিয়ে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পরবর্তীতে বাসটিকে এক ঘন্টার মধ্যে থানার সামনে আমরা নিয়ে আসতে নিয়ে আসতে দেখেছি। তবে অনেকেই বলছেন যেটি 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 আমরা দেখতে পাচ্ছি, অনেকে বলছেন যে নাশকতা করার উদ্দেশ্যে বাসটিতে আগুন লাগানো হয়ে থাকতে পারে। আমরা বাসটির ভিতরে কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে বাসটির বর্তমানে ভিতরে এটির অবস্থাটা কি আসলে।
বাসটির ভিতরে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বাসটির আশেপাশে রয়েছে এবং সেইখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস নাজুক অবস্থা, চলাচল অযোগ্য অবস্থায় কিন্তু রয়েছে বাসটি, ঝলসে যাওয়া অবস্থায় কিন্তু রয়েছে বাসটি, যতটুকু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে পুলিশের যেই সংলগ্ন যে ধানমন্ডি এলাকাটি, ঘটনার পরপর কিন্তু পুলিশের নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, সাথে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর যে সড়কটি রয়েছে সেইখানেও পুলিশের যথেষ্ট নিরাপত্তা আমরা লক্ষ্য করতে পারছি। যারা বাসটি সংশ্লিষ্ট রয়েছেন তারাও কিন্তু এই বাসটির এই বাসটি তারা কিন্তু দেখে যাচ্ছেন। আমরা একটু বাসটির ভিতরে যাওয়ার চেষ্টা করব, যে দেখানোর চেষ্টা করব যে বাসটির একদম পুড়ে যাওয়ার পর বাসটির বর্তমান অবস্থা একদমই ধ্বংসপ্রাপ্ত বলা যায় এবং আগুনের গন্ধ রয়েছে। তবে অনেকেই যারা এখানে বাসের সংশ্লিষ্ট রয়েছেন তারা ধারণা করছেন যে এটি গান পাউডার দিয়ে ঘটনার ঘটনা ঘটে ঘটে থাকতে পারে। দর্শক, ছিলাম সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আমরা আবারও যুক্ত হব ইত্তেফাক লাইভের মাধ্যমে, দেখানোর চেষ্টা করবো পরবর্তী যে কোনো অবস্থা। দেখি ভাই, ভাইটা কিভাবে ঘটেছে?
সঙ্গে সঙ্গে সবাই নেমে গেছে।
সঙ্গে সঙ্গে কিরকম স্টুডেন্ট ছিল বা কারা ছিল বাসে?
আট নয় জন স্টুডেন্ট ছিল সব।
চলন্ত অবস্থায়
চলন্ত অবস্থায় পরে একটা গাড়ি ব্রেক করে ড্রাইভার যারা যারা ভিতরে ছিল সবাই নেমে গেছে।
এটা এটা গান পাউডার দিয়ে মারা হয়েছে?
কারণ এটা তো সঠিক আমরা তো বলতে পারতেছি না। পিছন থেকে তো আমাদের এভাবে তো আগুন লাগার কোনো প্রশ্নই ওঠে না।
কোন সাইডে আগুন লেগেছে প্রথমে?
পিছনে একবার পিছনে পাঁচ সিঁড়ির উপরে
আনুমানিক কি পরিমাণ শিক্ষার্থী ছিল এখানে?
আমাদের সাত আটজন ছিল মাত্র।
আচ্ছা,
দর্শক শুনছিলেন যেখানে
এই দে।
যেটি আমরা বুঝতে পারলাম যে শিক্ষার্থী ছিল এবং সেই চলন্ত অবস্থায় সেই বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে পরবর্তীতে আতঙ্কিত শিক্ষার্থীরা সেখান থেকে তারা নেমে যান এবং আগুন লেগে যাওয়া যে বাসটি, সেই বাসটিতে কোনো হতাহতের ঘটনা তো কিন্তু তার এখনো পর্যন্ত শোনা যায়নি।
পেছনে সাত আটজন শিক্ষার্থী ছিল, তারা সঙ্গে সঙ্গে নেমে যায় এবং পেছনে যে শিক্ষার্থী ছিল সে আসলে জানায় যে আগুনটি পেছন থেকে আসলে লাগানো হয়েছে। তবে বাস ড্রাইভার তিনি আসলে বুঝতে পারছেন না যে চলন্ত অবস্থায় কিভাবে আগুনটি লাগানো হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাসের বর্তমান
লাইভ পেজে লাইভ থেকে।
এখানে আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে ঠিক গাড়িটির সামনে যে আমরা তাদের সাথে কথা বলছিলাম যে কিছু কিছু পরিমাণ শিক্ষার্থী সেখানে ছিল এবং তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, আমরা আবার যুক্ত হব, দেখানোর চেষ্টা করবো পরবর্তী।